আচ্ছা, বোর্ডের এই সমস্যাটি তোমরা লক্ষ্য করো। দেখো, এটি তোমাদের জনসংখ্যা এবং আয়তন এবং ঘনত্ব বিষয়ের একটি সমস্যা। এটি হচ্ছে 151 পৃষ্ঠার 3 নাম্বার। প্রশ্নটি প্রথমে পড়ে নিতে হবে ভালো মতো। এখানে একটি চার্ট দেওয়া আছে, চার্টের মধ্যে কিছু ফাঁকা করা আছে, সেগুলো পূরণ করতে হবে। পাশের সারণীতে 4টি গ্রামের জনসংখ্যা, আয়তন এবং জনসংখ্যার ঘনত্ব দেওয়া আছে। তাহলে এই যে সারণী দেখতে পাচ্ছ, এখানে গ্রাম, জনসংখ্যা, আয়তন বর্গ কিলোমিটারে এবং ঘনত্ব দেওয়া আছে। তো এখানে প্রশ্নগুলো হচ্ছে সারণীর 1, 2, 3 এবং 4 খালি ঘরগুলো পূরণ করো। এখানে 1 বলতে ফাঁকা ঘরগুলোতে এখানে 1 দেওয়া আছে, এখানে 2, এখানে 3 এবং এখানে 4। এই ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। তো ফাঁকা ঘরগুলো পূরণ করার আগে আমাদেরকে দেখতে হবে যে ফাঁকা ঘরে কি আছে। তাহলে ফাঁকা ঘরে কি আছে সেটা আমরা দেখে নেই। ফাঁকা ঘরে আছে 1 নম্বরে দেখতে পাচ্ছ যে এখানে কি আছে, ঘনত্ব কত, অর্থাৎ এই ক গ্রামের জনসংখ্যা 1800, আয়তন হচ্ছে 15 বর্গ কিলোমিটার। তাহলে ঘনত্ব কত? তাহলে আমরা জানি, এখানে আমরা বের করতে পারি যে জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ হচ্ছে আয়তন। তাহলে এখানে জনসংখ্যা আমরা দেখতে পাচ্ছি 1800, একে ভাগ করতে হবে আয়তন 15 দিয়ে। 1800কে যদি আমরা 15 দিয়ে ভাগ করি তাহলে কত পাচ্ছি? এখানে হচ্ছে 1800, অর্থাৎ 18-র মধ্যে 15 একবার যায়, তারপরে হচ্ছে 30, 15 2 গুণে 30, এবং 15 0 0, অর্থাৎ 120। ঘনত্ব হচ্ছে 120। তাহলে আমরা 1 নম্বরের উত্তর পেলাম 120 বর্গ কিলোমিটার পার জন। আচ্ছা, 120 বর্গ কিলোমিটার পার জন। এবার 2 নাম্বার, 2 নাম্বার দেখো, 2 নম্বরে হচ্ছে আয়তন। আয়তন বের করতে হবে। আমরা জানি যে জনসংখ্যার ঘনত্ব সমান হচ্ছে জনসংখ্যা ভাগ আয়তন। এখন আয়তন বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে, খ গ্রামে যেটি আছে সেটি হচ্ছে, খ গ্রামে এখানে কি দেওয়া আছে, জনসংখ্যা আছে, এখানে জনসংখ্যা হচ্ছে 2200 জন এবং ঘনত্ব হচ্ছে 110। তাহলে আমরা আয়তন বের করার জন্য এই 2200কে যদি 110 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে, এটা হচ্ছে আয়তন।
110 দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি? 110 220-এর মধ্যে যায় দুইবার আর একবার শূন্য, তার মানে হচ্ছে এত বর্গ কিলোমিটার, এত বর্গ কিলোমিটার। তাহলে খ নম্বরে আমরা পেলাম, 2 নম্বরে আমরা পেলাম হচ্ছে 20 বর্গ কিলোমিটার, ঠিক আছে। এরপরে নাম্বার 3, অর্থাৎ 3 নম্বরের ফাঁকা ঘরে কি দেওয়া আছে? জনসংখ্যার এখানে ফাঁকা আছে, এই ফাঁকা ঘরে জনসংখ্যা বের করতে হবে। এখানে আয়তন দেওয়া আছে 25 এবং ঘনত্ব দেওয়া আছে 60। তাহলে আমরা কি বের করব? আমরা জনসংখ্যা বের করব। এখানে জনসংখ্যা বের করা অনেক সহজ। আচ্ছা, 3 নম্বর, এটি 3 নম্বরে হচ্ছে জনসংখ্যা। তাহলে এখানে দেওয়া আছে কি কি? আয়তন হচ্ছে 25 বর্গ কিলোমিটার এবং ঘনত্ব হচ্ছে 60 বর্গ কিলোমিটার পার জন। তাহলে আমরা কি বের করব? জনসংখ্যা। অতএব জনসংখ্যা বের করার জন্য আমরা কি করব? এই ঘনত্ব এবং আয়তন এই দুটিকে গুণ করতে হবে। 25 গুণ 60, 25 গুণ 60 হলে কত হচ্ছে? তাহলে 6 25-এ 150, 150, 1500 জন। জনসংখ্যা হচ্ছে 1500, অর্থাৎ আমরা পেলাম 1500 জন জনসংখ্যা। তাহলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ফাঁকা ঘর আমরা পূরণ করতে পেরেছি এবং চতুর্থ 4 নম্বর ফাঁকা ঘরে দেওয়া আছে, ফাঁকা আছে ঘনত্বের ঘরে, অর্থাৎ এখানে ঘ নম্বরে দেওয়া আছে জনসংখ্যা 2240 জন এবং আয়তন 8 বর্গ কিলোমিটার, অতএব ঘনত্ব হচ্ছে 2240কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে আমরা ঘনত্ব পেয়ে যাব। তাহলে 8 এখানে 22-এর মধ্যে যাচ্ছে, 8 2 গুণে 16, তার মানে 2, আর হচ্ছে 16 থেকে আচ্ছা 6 হচ্ছে 64, 8 8 64, 0, তাহলে পেলাম আমরা 280। তাহলে এখানে হবে ঘনত্ব 280। আমরা প্রথম প্রশ্ন সারণীর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর খালি ঘরগুলো পূরণ করতে পেরেছি, অর্থাৎ এই সারণীর যে ফাঁকা ঘরগুলো ছিল এই ফাঁকা ঘরগুলো পূরণ হয়ে গেল। এখন এখানে এই প্রশ্নের 2 নম্বর যে প্রশ্নটি আছে সেটি আমরা দেখব। 2 নম্বরে কি আছে? কোন গ্রামের, এখানে আবার তিনটি আছে, 2 নম্বরের মধ্যে আবার তিনটি ছোট ছোট প্রশ্ন আছে। তাহলে কোন গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি? এখানে 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা তাহলে জনসংখ্যা দেখব। ক গ্রামের জনসংখ্যা 1800, খ গ্রামের 2200, গ গ্রামের 1500 এবং ঘ গ্রামের 2240। তাহলে দেখতে পাচ্ছি 2200 আছে খ গ্রাম এবং 2240 হচ্ছে ঘ গ্রাম। তাহলে এখানে প্রথম প্রশ্ন হচ্ছে কোন গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি? তাহলে 2-এর একে আমরা লিখতে পারি ঘ গ্রামের।
ঘ গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আয়তন সবচেয়ে বড়, কোন গ্রামের আয়তন সবচেয়ে বড়? তাহলে 2-এর 2 নম্বর প্রশ্ন হচ্ছে আয়তন আমরা লক্ষ্য করব, এখানে চার্ট দেখলেই আমরা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাব। আয়তন, কোন গ্রামের আয়তন সবচেয়ে বড়? তাহলে এখানে আয়তন হচ্ছে, আয়তন লক্ষ্য করি, ক গ্রামের 15, খ গ্রামের 20, গ গ্রামের 25 এবং ঘ গ্রামের 8। তাহলে আমরা পাচ্ছি এখানে গ গ্রামে 25, তাহলে আয়তনে সবচেয়ে বড় গ গ্রামের আয়তন সবচেয়ে বড়। 2-এর 3 নম্বর প্রশ্ন আছে এখানে হচ্ছে কোন গ্রামের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? তাহলে আমরা ঘনত্ব দেখব এখানে ক গ্রামের জন্য 120, খ গ্রাম হচ্ছে 110, গ হচ্ছে 60 এবং 4 নম্বর যেটি আছে ঘ গ্রাম হচ্ছে 280। তাহলে ঘ গ্রামের ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি, ঘ গ্রামের ঘনত্ব সবচেয়ে বেশি। এই হচ্ছে প্রথম প্রশ্ন গেল, দ্বিতীয় প্রশ্ন গেল। এখন এখানে তৃতীয় আরেকটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে কোন গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে? এই প্রশ্নটা হচ্ছে এই চার্ট অনুযায়ী আমাদেরকে দেখে বিবেচনা করে তারপরে এই প্রশ্নের উত্তর দিতে হবে। কোন গ্রামটিতে সবচেয়ে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে? এখানে ক গ্রামের জনসংখ্যা হচ্ছে 1800, আয়তন 15, ঘনত্ব হচ্ছে 120। আবার খ গ্রামের জনসংখ্যা 2200, আয়তন 20 এবং ঘনত্ব 110। গ গ্রামের হচ্ছে জনসংখ্যা 1500, আয়তন 25 এবং ঘনত্ব 60। ঘ গ্রামে 2240, আয়তন 8 এবং ঘনত্ব 280। তাহলে এখানে বড় বাজার থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ যে গ্রামের লোক সংখ্যা বেশি, যে গ্রামের লোক সংখ্যা বেশি সেই গ্রামেই এবং ঘনত্ব বেশি সেই গ্রামেই বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা 3 নম্বরে লিখতে পারি, 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 3 নম্বর আমরা দিতে পারি ঘ গ্রামে, ঘ গ্রামে বড় বাজার থাকার সম্ভাবনা বেশি। এই পর্যন্ত লিখলেও হবে।
4 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে হাকিম সাহেব এই চারটি গ্রামের একটিতে বাস করেন। ক খ গ ঘ চারটি গ্রামের যে কোনো একটিতে হাকিম সাহেব বাস করেন এবং তিনি বলেন আমার গ্রামের আয়তন অনেক বড়, কিন্তু নদীর কারণে বসবাসযোগ্য জমির পরিমাণ কম। তিনি কোন গ্রামের অধিবাসী? অর্থাৎ তিনি বলছেন যে তার গ্রামের আয়তন অনেক বড়, কিন্তু নদীর কারণে বসবাসযোগ্য জমির পরিমাণ কম। তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তর কি হবে? গ্রামের আয়তন সবচেয়ে বেশি হচ্ছে এখানে কত? 20, খ গ্রামে 20 এবং সবচেয়ে বেশি হচ্ছে গ গ্রাম। এখন এখানে বলা আছে কি যে অনেক বড় কিন্তু নদীর কারণে বসবাসযোগ্য জমির পরিমাণ কম, বসবাসযোগ্য জমির পরিমাণ কম। তাহলে আয়তন বেশি হচ্ছে 25, এটা গ গ্রাম, আর বসবাসযোগ্য জমির পরিমাণ কম। জমির পরিমাণ কম বলতে হচ্ছে এখানে আবার দেখি আমার গ্রামের আয়তন অনেক বড় কিন্তু নদীর কারণে বসবাসযোগ্য জমির পরিমাণ কম, কোন গ্রামের অধিবাসী? তাহলে এটি হবে গ গ্রাম, এটি হচ্ছে গ গ্রামের অধিবাসী। আচ্ছা, আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। এই ধরনের সমস্যা পরীক্ষায় আসলে তোমরা এইভাবেই সমস্যাগুলো সমাধান করবে। ধন্যবাদ।